আমরা আরও ভালো করব, ইন্ডাস্ট্রিকে আমরা বৈজ্ঞানিক উপায়ে আমরা উপরে নিয়ে যাব, সেই জায়গায় আমি তাদের দাবি দেওয়া বা এই উচ্ছৃঙ্খল আচরণ, এগুলোর কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। এত বড় একটা ইন্ডাস্ট্রি আমাদের দেশে, যেখানে 84% ফরেন এক্সচেঞ্জ আর্ন হচ্ছে এই দেশে, সেই সেক্টরে এমন একটা নৈরাজ্য, এমন একটা ভয়াবহ পরিস্থিতি, এটা আমি কল্পনা করতে পারতেছি না। যেমন আমার ফ্যাক্টরি, এই আজকে আমার ফ্যাক্টরিতে প্রায় 8-9 জন স্টাফ যারা ছিল, যারা ফ্যাক্টরিতে যারা উপস্থিতি কিছু না, তারা জাস্ট উপস্থিত ছিল ফ্যাক্টরিতে, তারা কি দোষ করলো আমি জানি না, তাদেরকে মারাত্মকভাবে তাদেরকে মার দিয়ে তাদেরকে আহত করা হচ্ছে। গতকালকে সেম অবস্থা, তারা ফ্যাক্টরি ভাঙতে আসলো, প্রতিবার তারা ফ্যাক্টরি ভাঙতে আসছে। কেন ফ্যাক্টরি ভাঙতে আসছে? আমি প্রথম যে কথাটা বলি যে একটা ব্যাকগ্রাউন্ড আছে। আসলে যে জোনটা, এই জোনটা হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ ফ্যাক্টরি, সবগুলো ফ্যাক্টরির মধ্যে শ্রেষ্ঠ ফ্যাক্টরিগুলো এখানে, কমপ্লায়েন্ট ফ্যাক্টরিগুলো এখানে, সর্বরকম বেনিফিটস, ফ্যাসিলিটিস, বোনাসেস সব কিছু আমরা পারফেক্ট। এইগুলো হচ্ছে আশুলিয়া। এছাড়া অন্যান্য ফ্যাক্টরি তো ভালো ফ্যাক্টরি রয়েছে, কিন্তু আমাদের এখানে পার্সেন্টেজ অনেক বেশি। আমি বলি যে 90-95% ফ্যাক্টরি ইন আশুলিয়া জোন তারা একদম পারফেক্ট বেতন ভাতা দিয়ে দিচ্ছে। তাহলে এই জায়গায় আন্দোলনটা হবে কেন? বা এই প্রতিবার আন্দোলন শুরু হচ্ছে এই জায়গা আশুলিয়া থেকে, এই আশুলিয়া থেকে আন্দোলন ছড়ায় গেল গাজীপুরে বা অন্যান্য জায়গায় আন্দোলন ছড়াচ্ছে। নারায়ণগঞ্জ আমি দেখি তুলনামূলকভাবে ভালো একটা অবস্থানে আছে। আমরা যেটা জানি যে আশুলিয়া, শুধু আশুলিয়াতে 60+ ফ্যাক্টরিতে এরকম একটা অসন্তোষ, আশুলিয়ার ফ্যাক্টরি শ্রমিকদের অসন্তোষ কেন থাকবে? আমি কিন্তু এই ফ্যাক্টরির অসন্তোষ, এই দাবি দেওয়ার একটা বললাম ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারদের বাদ দিতে হবে, এরপরে হচ্ছে মহিলাদের বাদ দিয়ে পুরুষ নিতে হবে। আমাদের বাংলাদেশে এই যে একটা ইন্ডাস্ট্রি গ্রো করলো, এই ইন্ডাস্ট্রি গ্রো করার পিছনে এই যে নারী শ্রমিক, তাদের যে পার্টিসিপেশন, আমাদের যে আর্থসামাজিক যে অগ্রগতি, এর মেজর একটা অংশ নারী শ্রমিকদের পার্টিসিপেশন এর কারণে। এখন নারী বেশি থাকবে, এটাই স্বাভাবিক, এবং এইভাবে ইন্ডাস্ট্রিটা গড়ে উঠেছে। একটা সময় ছিল প্রথমে 80% 75% মহিলা ছিল, এরপরে কমতে কমতে এখন যত প্রযুক্তির ব্যবহার বাড়ছে এবং এই কারণে কিছু পুরুষ শ্রমিকের প্রয়োজনীয়তা দেখা দেওয়াতে কিছু পুরুষ শ্রমিক, এখন যেমন রেশিওটা হচ্ছে 56% নারী এবং 44% হচ্ছে ছেলে, এই হচ্ছে বর্তমান পার্সেন্টেজ। তো বিভিন্ন কারণে একটু মহিলা পার্টিসিপেশন কমে যাচ্ছে, এটাও সত্য কথা, সেটা হচ্ছে ভিন্ন প্রসঙ্গ। কিন্তু যদি একটা দাবি উঠে, একটা ইপিজেড, চিটাগং ইপিজেড, ঢাকা ইপিজেডের দাবি উঠছে যে পুরুষ শ্রমিক নিয়োগ দিতে হবে, আমি ঠিক পুরুষ শ্রমিক নিয়োগ সারা জীবন আমি শুনে আসছি বৈষম্য, নারীদের প্রতি বৈষম্য, এই তো আমি শুনে আসছি আমরা সবাই, কিন্তু এখন দেখা যাচ্ছে পুরুষদের প্রতি বৈষম্য হচ্ছে। এই জিনিসটা আমার কাছে একটু বোধগম্য নয়, আমি একটু এ ব্যাপারে একটু কনফিউজড। তারপরে এছাড়া অন্যান্য যে ব্যাপারটা আছে, বেতন ভাতা ইনক্রিমেন্ট নিয়ে যদি কোনো অসন্তোষ থাকে শ্রমিকদের, তারা আসবে, আমরা নর্মালি তাই করি। যদি ফ্যাক্টরিতে কারো কোনো সমস্যা থাকে, কারো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, আমরা ফ্যাক্টরির ভিতরে এটা সমাধান করে ফেলি।